और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছে? কারণ আজকে বিশ্বকর্মা পুজো, তোমাদের সামনে কিছু বলতে এলাম। আর কালকে গেছিলাম আমার একটা দিদির আনতে চাকদাতে, তারপরে তোমাদেরকে ব্লগটা শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করছি পুরো। কারণ আজকে কোন দিদিটা এসেছে আমার বাড়িতে, আমাদের বাড়িতে আর কি করে কি না করে তোমাদেরকে সব কিছু দেখাবো। আর গাইস কিন্তু ওর সাথে ধামাকাদার প্র্যাঙ্ক আনতে চলেছি, তোমরা শুধু দেখতে থাকো, ঠিক আছে? গাইস দেখতে পাচ্ছ, তুমি একটু হাই করে দাও দিদি। এটা আমার দিদি, আমার দিদি লজ্জা পায় কারণ ক্যামেরার সামনে আসতে। আর আমার দিদি দেখতে পাচ্ছ ওইদিকে আয়নাতে মুখ ঢাকছে, কারণ একটু কালো কালো লাগছে আজকে। পুরো পুরোটা কাজ কিন্তু আজকে আমার দিদি করেছে, ঠিক তো?
মোটেও না, চন্দন ছিল।
সব কাজ করেছো না? আর যেগুলো ধোয়া মোয়া বলে যে অনেক কিছু আজকে বিশ্বকর্মা পুজোর জন্য সব কাজটা আমার দিদি করেছে। আর এখন হচ্ছে গিয়ে দিদি তুমি কিছু বলো, আমি এখন তো বলছি। বলো।
না, আমি বলতে পারবো না, সরা না।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
তার কথা বল তো তুই, তুই কিছু বল।
না, তুই সরা, তুই সরা, লাইফ থেকে সরা।
তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আজকে ওয়েদারটা খুবই সুন্দর, বিশ্বকর্মা পূজা। আর এই কদিন পুরো কাদায় কাদায় হয়ে গেছে পুরো বাড়িটা, আর কত সুন্দর লাগছে গাইস, কি বলবো আর।
হ্যাঁ, এবছর যাওয়া হয়।
মাম্মা দেখতে পাচ্ছ গাইস, আমার ভাগ্নেটাকে সবাই মিলে ভাগ্নিটাকে সবাই মিলে একটু সাপোর্ট করো, কারণ খুব সুন্দর ভিডিও বানায়। আর এই দেখতে পাচ্ছ এই লিঙ্কটা দিয়ে দিচ্ছি তোমাদেরকে। বন্ধুরা সবাই যাও আমার এই ভাগ্নেটাকে সাবস্ক্রাইব করে দাও সবাই, কারণ খুব সুন্দর ভিডিও বানায়। আর ভিউগুলো কিন্তু আমার থেকে খুব সুন্দর সার্ভিস ভিউ দেয়। আর সবাই মিলে যাও এই লিঙ্কটাকে, লিঙ্ক না এই স্ক্রিনশট দিচ্ছি, এটাকে সবাই মিলে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তারপরে তোমাদের সাথে বিকেলে আমি দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ আমার দিদিরা, আর আমি জানি না ইউটিউব থেকে আমাকে কপিরাইট দেবে কি জানি না, ঢাকের আওয়াজ বেরিয়েছে। আর এই দেখো এটা হচ্ছে কে কে তোমাদেরকে লাস্টে বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সবাই কমেন্ট করো এটা কে।
গাইস কিন্তু বাজনালারা আগে চলে গেছে ওখানে, এখন আমরা কিন্তু এই সব কটা যাবো। কারণ আমি যাচ্ছি কেন দিদিদের সাথে, কারণ দিদিদের সাথে গেলে মজা হয়। কারণ আমার বন্ধুটা নেই খুব কম, কারণ আমার পাড়াতে একটা বন্ধু নেই, তো একটা কি দুটো কি থাকে, তারাও কিন্তু টাইম দিতে পারে না আমাকে, ওর জন্য আমি আমার দিদিদের সাথে যাচ্ছি। আর দেখতে পাচ্ছি আমার কতগুলো দিদি। আমরা যেতে থাকি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে, ভিডিওটা স্কিপ না করে।
কি করছো? আমি ভাবতেই পারিনি আমি যাবো, বিশ্বাস কর। কি হয়েছে?
বন্ধুরা এইগুলো কিন্তু তোমরা সব জায়গায় দেখেছো, কারণ এইগুলো কিন্তু খুব ভরি ভরি আর এইগুলো খুব সুন্দর লাগে কিন্তু। আর দেখতে পাচ্ছি এই বেলুনগুলো খুব সুন্দর, আর সব দিকে কিন্তু এইগুলো খুব ভরি ভরি, কারণ আমাদের এইদিকে তো এইগুলো দেখছি অনেকটাই পাচ্ছে, আর সবাই আমাদের বাড়ির সামনে যাচ্ছে, যত লোক সব কটা লোক কিন্তু নিয়ে যাচ্ছে। এক একটা পিসের দাম কত আমরা জানি না, তো আমরা জিজ্ঞেস করতে হবে সেটা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे।
लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ইউটিউবে ছাড়বো, আমার তাড়াতাড়ি দিতে এটা।
পাকা পাকা।
ও পাক্কা পাকা, ও পাক্কা পাকা, ও পাক্কা পাকা। হ্যালো বন্ধুরা, ইউটিউব থেকে আমাকে কপিরাইট দিয়ে দেবে বলে তোমাদের গানটা শেয়ার করতে পারলাম না। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক আর কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর তোমার বন্ধু বান্ধবদের কাছে যত আছে সবার কাছে প্লিজ একটু শেয়ার করো। বাই, নেক্সট ভিডিও দেখার জন্য লাইক আর কমেন্ট করো। আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আমি আনার চেষ্টা করছি, তোমরা সবাই সাপোর্ট করো প্লিজ।